আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি নাগরপুর কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। প্রতি বুধবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো বর্তমান সময় কী ধরনের কবুতর উঠে, দাম কেমন জানাবো ইনশাল্লাহ। ব্ল্যাক হুমা, তো হুমা নিয়ে আসছেন এ হাটে, এটা কি মানে পায়রা না? আচ্ছা আচ্ছা, পায়রা আর ওইটা পায়রি। তো জোড়া কীরকম দাম চাচ্ছেন, কীরকম? পনেরোশো টাকা না? তার দাম কীরকম হয়? আচ্ছা, আমাদের এই নাগরপুরে বুঝছেন দেশি কবুতর বেশি বিক্রি হয়, এই হুমা বা ফেন্সি প্রজাতির অন্যান্য কবুতর কম দেখা যায়। এটা কি
এটা চিনি গিরিবাজ
গিরিবাস না? আর ওইটা
গোল্লা।
মানে দুইটা কি, এটা কি পায়রা না পায়রি?
হ্যাঁ, এটা পায়রা।
হ্যাঁ, পায়রা না?
এটা পায়রা।
এটা কত দাম চাইলেন?
এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা
চব্বিশ ক্যারেট পঁচিশ ক্যারেট শোনা হয়েছে।
আচ্ছা, আর ওইটা কি পায়রি নাকি? কোন দুটা জোড়া?
এই যে এটা পায়রা, এটা পায়রি,
এইটা আর ওইটা পায়রি, মাঝখানে দুইটা না জোড়া?
আর এই যেটা পায়রি, এটা বাইরে ছুটে
আর ওই দুইটা কি পায়রা না পায়রি?
পায়রি পায়রি।
দুইটা পায়রি না? এ জোড়া জোড়া কিরকম দাম চাইতেছেন?
জোড়া তো চাইতেছি সাতশো,
সাতশো করে চাইতেছেন জোড়া।
তো দাম কম হয়,
দাম কত বলছে?
চারশো কয়, চারশো বাচ্চার কম।
চারশো। পায়রি নাকি?
কয়টা? তিনশো দাও, দুইশো টাকা দাম দেবো।
তিনশো চাইতেছে। হ্যাঁ, দুইশো টাকা বললেন। গিরিবাস কি জোড়া আছে নাকি এখানে কোনোটা?
জোড়া আছে
এটা পায়রা আর এটা পায়রি না? রানিং আছে নাকি?
রানিং,
কিরকম দাম চাইতেছো কিরকম?
জোড়া এক হাজার টাকা দিচ্ছি।
এক হাজার টাকা না? দামাদামি হয়েছে নাকি?
না
এখন হয় নাই। কবুতর কেবল আসতেছে আর কি। এগুলো কার, তোমার নাকি? জোড়া আছে এখানে সবচেয়ে ছোটা না? এগুলা কি পায়রা না পায়রি?
এই দুটা পাইরি আর এই তিনটাই পাইরি।
তিনোটা পায়রি না? আচ্ছা, এটা কি কবুতর? এই যেটা, এই যে এই পাশেরটা সবার ডান, এটা সবজি কালার রেসার না?
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম বাচ্চার দাম কিরকম চাইতেছো?
চাও তুমি।
চাইতেছি পাঁচশো,
পাঁচশো। আর এগুলা এই যে দেশিগুলা চারশো না?
এটা চারশো।
পাইরি। খরগোশ কি তুমি নিয়ে আসছো না?
হ্যাঁ,
কয়টা, একটাই নিয়ে আসছো? এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। কত দাম চাইতেছো?
তিনশো।
তিনশো টাকা। বাড়িতে তোমার আছে না খরগোশ আরো?
না, বাড়িতে খরগোশ নাই, যেটি আসছিল সব বেচে ফেলাইছি।
সব বিক্রি করে ফেলছো, এটা লাস্ট। আচ্ছা আচ্ছা,
খরগোশ এটা দেড়শো দিমনি।
দেড়শো টাকা বলতেছো না?
জি, এর আগে একশো বিশ টাকা হয়েছে, দিব না, পরে বেচতে পারবো না।
বোম্বাই জোড়া কি আপনি আনছেন না? আচ্ছা, কি ডিম বাচ্চা করছে নাকি? দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি এক হাজার।
এক হাজার টাকা। দাম হয়েছে নাকি? হয় নাই। আর ওই দুইটা কি জোড়া নাকি তাই বলি? পাইরি কোনটা? সাদাটা বাইরে না? ওই দুইটা কিরকম দাম চান?
জোড়া চাইতেছি হলে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা। কি কিনলেন নাকি এটা? দেখি এটা কি পাইরি?
পাইরি।
কত দিয়ে কিনলেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা না? আচ্ছা। জোড়া নাকি?
না, দুটাই পায়রা।
দুইটাই বাইরা না? দাম কিরকম?
দাম একটা আড়াইশো, দুইশো, তিনশো এরকম।
মানে আড়াইশো দুই মানে তিনশো এরকম দাম চাও?
হুম।
আচ্ছা, এটা আকাশি না?
আকাশি হ।
আচ্ছা আচ্ছা। বয়স কিরকম হবে এটা? কয় ফর?
দুই এক লাখ করতে আমার দুটা ডেগা একদম।
তো এখন আসলেন নাকি কেবল?
হ্যাঁ, কে বলেন?
কি কি আনছেন?
এই মুরগি মোরগ।
আচ্ছা, বাচ্চার দাম কিরকম এগুলা?
বাচ্চা জোড়া চারশো টাকা কইলো।
চারশো টাকা বললো, দেন নাই? তাহলে আপনার চাওয়া দাম কত?
সাড়ে চারশো টাকা চাইছি। বাচ্চা মোটা, এই যে বাচ্চা এত দাম যায় না, এই যে বাচ্চা নাই দেখে দাম তিনশো টাকার উপরে দাম নাই।
সাড়ে চারশো। হুম হুম। বর্তমানে বাচ্চার দামটা বেশ ভালো।
হ্যাঁ, বর্তমানে।
এই যে দেখেন কালদম, এটা তো পাইরি না?
এটা সম্মত পাইরি না ভাই?
একটু দেখাও তো কালদমটা, অনেকে দেখতে চায় আর কি। কালদম তেমন একটা দেখা যায় না। এটা হলো পায়রি আর ওইটা পায়রা না?
বাচ্চা টাকা
তা টাকা বাচ্চা কিরকম দাম, কিরকম এগুলা চাওয়া দাম কিরকম আপনার?
সাতশো টাকা চাইছি।
সাতশো টাকা চাওয়া দাম না?
হুম।
ঠিক আছে। আর রেসারগুলো বাচ্চা কিরকম?
ইন্ডিয়ান জিরা দে না।
স্যার বাচ্চা না রে স্যার, রানিং।
রানিং এগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা। কালদম কিরকম আছে বাসায়?
বাসা আছে আর চার পাঁচ জোড়া আছে।
নাম্বার দিবেন নাকি? অনেকে নিতে চায়, নাকি এসে নিতে হবে?
না ভাই, আর বিক্রি করুন না কবুতর।
বিক্রি করবেন না? না
না, এগুলাই এগুলো আবার আর বিক্রি করুন না।
আচ্ছা আচ্ছা। নিলেন নাকি এটা?
নেই নেই ভাই, এখন দেখতেছে, হাতে রাখছে, কথা বলতেছে তো মোবাইলে।
অনেকক্ষণ যাবত দেখি হাতে রাখছেন। পাইরি নাকি এটা?
হ্যাঁ, এটা পাইছি।
দামাদামি করে দিচ্ছেন নাকি?
না ভাই, সাথে কোনো দামাদামি হয় নাই,
দামাদামি হয় না এখনো না?
চাইতেছে কত আপনি এটা?
চাইতেছেন কত?
তিনশো করে দিছে।
তিনশো বলে দিচ্ছেন না? খরগোশ জোড়া দাম চাইতেছে কিরকম? এত দাম বারোশো টাকা। কি খরগোশ এটা?
ভাই এইবার কাঁচা ডিম পারবো আর এগুলো অরিজিনাল মুরগি।
এটা কি তুমি আনছো বিক্রি করার লেগে? আচ্ছা আচ্ছা।
এটা কিনলে না? কই দিয়ে কিনলে এটা?
বটতলা থেকে নিয়ে এসেছি।
বটতলা দিয়ে নিয়েছে। কত দিয়ে কিনলে এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কি হইব কি মনে হয়?
মাদি হবো।
তুমি তো কাজের কাজ করে লাইছো। এখানে কি জোড়া আছে?
হ্যাঁ,
কোনটা কোনটা জোড়া এখানে?
এটা জোড়া আর এটা জোড়া,
এইটা আর যে ওইটা জোড়া না?
খয়েরি দুইটা জোড়া, সাদা দুইটা।
খয়রে দুইটা জোড়া, সাদা দুইটা জোড়া। কিরকম দাম? কিরকম?
দাম এক জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা ভাই, বাচ্চার কিরকম দাম হয়?
আছে মোটামুটি, বর্ষা মাস তো।
দাম কিরকম চাইতেছেন?
সাড়ে চারশো চাইতেছি,
সাড়ে চারশো। কিরকম হয়? কিরকম?
চারশো করে বললো।
চারশো করে বললো না? এই বাচ্চার দামই দেখি ভালো বর্তমানে।
হ্যাঁ, বাচ্চার দাম তো ভালো, বর্ষা মাস না, আর বাচ্চা কম দেয়।
হ্যাঁ, এখন বাচ্চা কম দেয় কিন্তু।
দেন আপনি বাচ্চা এমনি কত সময় কত বাচ্চা ওঠে, আর বাচ্চাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চা কমই দেখতেছি।
হ্যাঁ,
সাড়ে তিনশো নেন, সাড়ে তিনশো নেন কাকা,
এটা জিনিসটা কি বাবা, একটিও কম নাই।
পাঁচশো টাকা।
সাড়ে তিনশো টাকা জোড়া না?
এই যে জোড়া সাড়ে তিনশো টাকা বলছি।
ও, সাড়ে তিনশো না বলছেন? কত করে বলে দিচ্ছেন?
কইছে পাঁচশো টাকা জোড়া।
আর কি কি আনছেন? আছে এই কবুতর কমই আনছেন দেখি,
কবুতর আনি নাই, কাস্টমার নাই এখানে। বাচ্চা জোড়া চারশো পঞ্চাশ টাকা দাম করে।
কাস্টমার নাই না? এটা কি জোড়া নাকি নাকি সিঙ্গেল?
না, এটা এলো জোড়া দিছি এই যে এটার সাথে হুমা আর এটা রেসার।
আচ্ছা, এই যে এগুলো এগুলা কি এগুলা কি কবুতর? এই যে এই কালার?
কোনটা? এই যেটা, এটা করস খাইছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস খাইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি এটা, এটা তো ই রেসার নাকি?
রেসার।
না রেসারে ক্রস হবে।
হ্যাঁ, করস খাইছে।
আচ্ছা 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 আচ্ছা। কিরকম এগুলা? এটা কি পায়রা না না বাইরে?
না, এটা পাইরে
কিরকম দামে বিক্রি হয় এগুলা সাধারণত?
পাঁচশো ছয়শো।
পাঁচশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
কি খবর, হাট কি জমতাছে না? জমতাছে। এ মানিকগঞ্জ কি গেছিলেন নাকি? এই যে দেখেন কবুতর।